কি হয়েছে ভাই? আহা, এ সাতু বানিয়ে ফেলাইতেছে রে ভাই, ওরে ভাই
আরে ভাই কই না ভাই,
শেষ। এ আহা রে ভাই, কি হয়েছে ভাই?
আরে ভাই রে শালা গরম রে, আর কোয়েন না ভাই, বরফের কথা, বরফের কথা কোয়েন না রে ভাই।
একবারে শেষ। কি ভাই এই অস্থির গরমে কি পাগল হয়ে গেলেন নাকি?
আরে শালার বরফ ভাই, মাথা খারাপ হয়ে গেছে ভাই।
কেন ভাই?
যেই গরম পড়ছে, পচা গরম মানে শরীরটা মরিচের মতো জ্বলে ভাই, এত গরম পড়ছে ভাই এবার।
ভাই একবার পচা গরম জ্বলতাছে ভাই। এই যে খালি সিলিং ফ্যানের বাতাসে আরো গরম লাগে,
ভাই সিলিং ফ্যান চলতে চলতে বাতাস গরম হয়ে যায় ভাই।
গরম হয়ে যায় ভাই।
হ্যাঁ ভাই,
এই যে ফ্যান থেকে পানি নাকি আসে, পানি এই যে, ও রে ভাই, ফ্যান থেকে কি বরফ পড়তেছে?
হ্যাঁ এই যে এই যে ঢুকাইবেন পানি, বেরোইব বরফ, বেরোইব বরফ, দেখছেন?
আচ্ছা, ঢুকাইবেন পানি, বেরোইব বরফ। ও রে আচ্ছা, মানে বরফ তো ফ্যান থেকে পড়বো, এর লেগে বরফ ভেঙে ফেলাইলেন।
হ্যাঁ ভাই, সব বরফ শেষ।
আচ্ছা ভাই, খালি কি বরফই পড়বো নাকি বাতাস হইব?
আপনি এত বরফ পাইবেন কই ভাই? যেই বাতাস হইব তুলনার বাহির হইব ভাই।
তুলনার বাইরে।
একটা রুমে একটা ফ্যান লাগাইবেন।
হ্যাঁ ভাই, আপনি একটু বসেন তো, একটু বসেন তো, আপনি তো ডুবে গেলেন কে ভাই?
এই লন, এই যে আমি বরফে ডুইবার হচ্ছি তো ভাই।
ও রে ভাই, আপনার যে ফ্রেশ লাগতাছে এই ঠান্ডা বাতাসে, বাহ।
জি ভাই, ঠান্ডা বাতাসে
তাহলে ভাই ফ্যানগুলো সারেন তো দি, সারেন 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 ভাই, যে পচা গরম পড়ছে।
ছেড়ে দেবো ভাই। এই লন ভাই, হাত দিয়ে ছাড়ুম না রিমোট দিয়ে ছাড়ুম?
রিমোটও আছে?
আরে ভাই রিমোটও তো আছে এখন তো ভাই, ডিজিটাল যুগ।
আচ্ছা তাই নাকি? সারেন সারেন সারেন।
এই লন, এই লন, এই লন, দেন
এই দেখেন এক রিমোট দিয়ে দেখেন, ও রে চমৎকার। আচ্ছা বরফ গেল গা।
এই যে ভাই
ও দেখেন দর্শক, একেবারে তুফান বাতাস।
দেখছেন, দেন
দেখেন দেখেন।
মাত্র কয়েক সেকেন্ডে আপনি পুরো শীতল হয়ে যাবেন ভাই।
আচ্ছা দেখেন, আমি একটু ঘুরায় দেখাই নাই দর্শকদের।
দেন পুরা শীতল হয়ে যাবেন।
হ্যাঁ, একেবারে পুরা শীতল হয়ে যাবেন আপনার ঠান্ডা বাতাসে। আচ্ছা ভাই, কারেন্ট গেলে তো চলবো নি?
একটা না আঠাইশ ঘন্টা ভাই, এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা না, একটা না আঠাইশ ঘন্টা চালাবেন ভাই কারেন্ট ছাড়া।
একটা না আঠাশ ঘন্টা, কোনো প্রমাণ আছে?
একদম লিখিত প্রমাণ আছে, অবশ্যই দেখাই দেবো ভাই।
একটু দেখান না,
বাতাসটা দেখবেন না, বাতাসও দেখাই দেবো, ব্যাটারি দেখাই দেবো, আজকা সব দেখাই দেবো।
বাতাস দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাতাসও দেখাবো, ব্যাটারিও দেখাবো। আগে ব্যাটারিটা দেখাই।
আগে ব্যাটারিটা দেখান। আচ্ছা দেখেন তুফানের মতো বাতাস হইতেছে।
এই লন,
এই দেখেন, ও রে দেখেন কি পরিমাণ বাতাস, কোনো তার টান নাই না।
এই দেন, এটা কিন্তু ভাই কোনো কিছু নাই, লাইন আছে, কিচ্ছু নাই। এটা আবার আরেকটা সুবিধা আছে, অনেক জায়গায় কিন্তু কারেন্ট যায় না, যেমন ঢাকা শহরে কারেন্ট নাই, কারেন্ট যায় না, কিন্তু গরম আছে ভাই।
কি সুবিধা? না না, গরম, প্রচুর গরম।
গরম কিন্তু সহ্য করার মতো জিনিস না, শীতের সহ্য করা যায়, কম্বল দিবেন, খেতা দিবেন, সহ্য করবেন।
না না না,
গরম রে কেমনে সহ্য করবেন?
এসি দিয়া, হ্যাঁ
এসি দিয়া ভাই, এসির বিল দিতে দিতে ফকির, মাসে পাঁচ হাজার ভাই কমেরটা, আবার কারেন্ট গেলে চলে না।
মাসে পাঁচ হাজার, কারেন্ট গেলে চলে না। তাহলে এত টাকার এসি দিয়ে কি করবো মানুষ?
কি করুন ভাই কন?
না
এখন যে ফ্যান আনছি একটু বাতাসটা দেখায়, আমি হলুদ কাপড় দিয়ে দেখাম, দেখেন, নাহলে বাতাস বুঝবেন না।
আচ্ছা একটু ভাত এমনিই বোঝা যাইতেছে।
আচ্ছা দেখেন প্রচুর বাতাস, প্রচুর বাতাস।
ঠিক আছে
আচ্ছা, গত বছর গরম এটা ভাই কত টাকা বিক্রি হয়েছে?
ভাই, গত বছর তো ভাই চোদ্দ পনেরো হাজার টাকা বেচছি, আজকে যে গরম পড়ছে ভাই, যদি সাত দিনের মধ্যে নিবেন তাহলে আপনারা কিন্তু জিতবেন, আর যদি পরে নিবেন তাহলে ঠকবেন ভাই।
আজকে আবার এত দাম নাকি? আচ্ছা, পরে নিলেই ঠকবেন,
এর আগে অনেক কমে দিছি ভাই, এখন আর পারি না। এই যে দেখেন বাতাস, এই যে দেখেন বাতাস দেন,
এখন আর পারেন না না? আচ্ছা, এই যে দেখেন একেবারে নদীর পাড়ের মতো ঠান্ডা বাতাস। হ্যাঁ, ও দেখেন মনে হয় মিঠা মিঠা বাতাস লাগতেছে।
এই দেখেন, দেখছেন একদম শীতল বাতাস, শীতল বাতাস।
চমৎকার চমৎকার
আর আপনি শুধু ফ্যান ব্যবহার করলে বাতাস কিন্তু ভাই শরীরে লাগবো না ভাই।
ভাই।
ওর মধ্যে যদি একটু পানি দিয়ে দেন তাহলে তো তুলনাই হয় না।
হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলি, ধরেন এই যে মানে পচা গরম পড়ছে, আপনার কাছে কি মন চায়?
বলেন। জি ভাই। ভাই আমার কাছে কি মন চায় জানেন, এরকম দুইটা ফ্যান আমি রুমে লাগায় রাখি।
আমার কি মন চায় জানেন?
কোন
আমার মন চায় কি পানির মধ্যে ডুবে থাকি।
ভাই পানিতে দুইবার থাকতে পারবেন সারাক্ষণ।
এই জন্য
ঢাকা শহরে কি এরকম পুষ্করণী আছে?
এই জন্যেই ফ্যানের মধ্যে পানি।
এর জন্য ফ্যানের মধ্যে পানি দিয়ে দিবেন, এই যে এদিক দিয়ে দিবেন, এই দেখেন, এই যে এখান থেকে পানি ঢুকাই দিবেন।
ভাই পানিটা কোন দিক দিয়ে দেয় দেখি, এইখান দিয়ে পানি ঢোকাই দিবেন।
জি, আবার এই যে মুখটা লাগাই দিবেন, এই যে।
আচ্ছা ভাই, কেউ কেউ যদি চায়, কেউ যদি চায় যে এটার মধ্যে বরফও দিবে, দিতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দিতে পারবে, যে এরকম ছোট সাইজ বরফ দিয়ে দিবেন।
আচ্ছা ছোট সাইজ,
এই যে এই যে এই যে এই যে ছোট সাইজ বরফ দিয়ে দেন,
আচ্ছা ছোট সাইজ বরফও দিতে পারবেন।
এই যে দেন।
আচ্ছা
এটা হলো আপনার এক্সট্রা সুবিধা।
আচ্ছা,
মানে ঘটনা হচ্ছে আপনার পানি যত ঠান্ডা থাকবো তত আপনি ঠান্ডা বাতাস পাইবেন, সাথে সাথে পাইবেন।
হুম, সাথে সাথেই। কিন্তু ভাই কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি, এটা কেমনে?
কিনলো ফ্রি, না কিনলো ফ্রি ভাই। এইবার যারা শেয়ারে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি, এবং কমেন্টেটার দাম বলতে হবে, যদি কেউ দাম বলতে পারেন আপনার জন্য ফ্রি।
হুম, আচ্ছা, মানে আপনি দাম বলার আগে দাম বলতে হবে।
জি জি ভাই,
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আচ্ছা আজকে কিন্তু কিনলেও ফ্রি, আবার হচ্ছে না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি ভাই, সবারই একটা করে মিনি ফ্যান গিফট দিয়ে দেবো ভাই।
কোন ফ্যান এটা?
এটা মিনি ফ্যান একটা আছে ছোট, ওটা দেখাবো না ভাই, দেখলে কিন্তু মজা শেষ।
আচ্ছা ওকে,
আপনি গিফটের জিনিস যাই পাবেন ওটা নিয়ে খুশি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে দেখেন, এই যে গরিবের এসি বাংলাদেশে চলে আসছে, এইটার দাম বলতে হবে।
জি জি
সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা পাবেন mini mini charger fan.
জি, Mini একটা charger fan পাবেন ছোট, যেটা হ্যাঁ আপনি হাতে নিয়ে রাস্তায় ঘুরবেন, আপনি শপিং মলে যাবেন, আপনি গাড়িতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
একটা মিনি ফ্যান আমরা দিয়ে দিব।
কয়জনে পাবে?
এটা পাবে হলো মাত্র তিনজন, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন।
তিনজনে পাবেন।
আর কমেন্টের দাম যারা বলতে পারবে তাদের মধ্যে আমরা দুইজনকে দিব।
আচ্ছা কমেন্টে যারা দাম বলতে পারবেন তাদেরকেও দেওয়া হবে কিন্তু charger fan, ওই ছোট গোলা।
জি,
আচ্ছা ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা রুজিনা ইসলাম বলছে এটার দাম হতে পারে তেরো হাজার টাকা। তারপরে সালা কি সালাউদ্দিন পাটোয়ারি বলছে বারো হাজার আটশো টাকা হতে পারে। রাকিব ইসলাম আছেন আমাদের সাথে যশোর থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে তেরো হাজার দুইশো টাকা। তারপর হচ্ছে ফারজানা আক্তার আছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে তেরো হাজার চারশো টাকা। তারপরে হচ্ছে আবু রায়হান ভাই আছেন আমাদের সাথে প্রবাস থেকে, মানে কাতার থেকে দেখছেন উনি আমাদেরকে।
জি
তো কাতার থেকে বা দেশের বাইরে থেকে প্রবাসে বসে যারা আমাদের এই লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন কে কোন দেশে আছেন আপনারা। আচ্ছা, আমি সেই জুবায়ের, উনি বলছেন যে সাত হাজার নয়শো টাকা হতে পারে। হুমায়রা খাতুন বলছে এটার দাম হতে পারে নয় হাজার দুইশো টাকা। ভাই ওয়ারেন্টি কতদিনের, অনেকে জিজ্ঞেস করতেছে।
ভাই, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন। মোটরের গ্যারান্টি কোনো ব্যক্তি ফ্যানের দেয় না, সবাই দেয় ওয়ারেন্টি।
আচ্ছা,
ওয়ারেন্টি হচ্ছে সার্ভিসিং করা।
মানে আপনি কি ব্যাটারির ওয়ারেন্টি দিচ্ছেন,
ব্যাটারি না ভাই, আমি মোটরের গ্যারান্টি দিচ্ছি।
মোটরের গ্যারান্টি?
এক এক বছরের মধ্যে যদি আপনার মোটরটা পুড়ে যায় বা আপনি পুড়তে পারেন, শুধু পানি ঢালবেন না, পানি ছাড়া যদি মোটরটা পুড়াইতে পারেন, আমি আপনাকে চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ব্যাটারিটা দেখাই।
অবশ্যই।
মানে যেহেতু একটানা আঠাশ ঘন্টা চলবে,
এই যে দেখেন ব্যাটারি ভাই, একটা না আঠাইশ ঘন্টা ভাই, বারো ভোল্টের battery, four point five ampere.
তাহলে তো শক্তিশালী একটা ব্যাটারি অবশ্যই আছে।
অবশ্যই অবশ্যই।
এই দেখেন।
এই দেখেন আমরা ব্যাটারিটা খুলে দেখাই।
আচ্ছা, উদ্দিন নাসির ভাই বলতেছে এটা তেরো হাজার চারশো টাকা হতে পারে।
ভাই কমেন্টে দাম বলতে থাকেন, কমেন্ট করতে থাকেন, আপনার দাম বলতে থাকেন, আমি ব্যাটারিটা খুলে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে দেখায় দেখেন বাতাসটা কি একেবারে, এইটা কিন্তু গত বছর গরমে প্রচুর প্রচুর চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আপনারা বড় একটা ব্যাটারি আছে,
এই যে দেখেন আমরা ব্যাটারিটা খুলছি, এই যে দেখেন বারো ভোল্টের battery, four point five ampere, Nova company দেখে নেবেন, ব্যাটারি গায়ে লিখা, এবং nova কোম্পানির ব্যাটারি লিখা আছে, দেখে নেবেন।
ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। আচ্ছা, আজকে কিন্তু সবচেয়ে বেশি শেয়ার করতে পারলেও পুরস্কার আছে।
জি ভাই, জি ভাই,
আপনারা কমেন্ট করতে থাকেন এবং সঠিক দাম বলবেন।
জি
এই গরিবের এসি এটার দাম কত হতে পারে সঠিক দাম বলতে পারলেও কিন্তু আপনারা টাকা ছাড়াই পেয়ে যাবেন।
জি
আচ্ছা, মনির হুসাইন নিপু বলতেছে এগারো হাজার দুইশো টাকা। মুরসালিন হুসাইন বলছে কুমিল্লা কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনি হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা, আবিদা ইসলাম বলতেছে আপনার লাইভ দেখতে ভালো লাগে, কিন্তু কথার সাথে কাজের সাথে মিল থাকতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আপনাকে ধন্যবাদ, আপনি আমার লাইভগুলো দেখেন এবং ভালো লাগে, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, সুরাইরা রহমান বলতেছে একটানা যে আঠাশ ঘন্টা চলবে এটা কোথাও লেখা আছে?
জি অবশ্যই, এগুলো প্যাকেটে গায়ে অবশ্যই লেখা আছে, আমরা দেখাই দিচ্ছি আপনাকে। দেখেন এই যে প্যাকেটে গায়ে লেখা আছে ভাই।
আচ্ছা
আর আমাদের কিন্তু স্টক সীমিত, যত তাড়াতাড়ি পারেন নিয়ে নেবেন, আমাদের স্টক সীমিত।
আচ্ছা,
এই যে ভাই এখানে লেখা আছে দেখেন, এই যে দেখেন
এইখানে দেখেন লেখা আছে, এই যে দেখেন এটাকে একটানা চলবে দুই দুই ঘন্টা হাই স্পিডে, আঠাশ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা হলো মিডল মিডল স্পিডে, আর হচ্ছে আঠাশ ঘন্টা চলবে লো স্পিডে, আর চার ঘন্টা চলবে এটা কি মিস সহ
হাই স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা, মিডিয়াম স্পিডে, লো স্পিডে। এটা হলো মিস সহ চার, মিসটা চলবে চার ঘন্টা যদি শুধু মিস ব্যবহার করেন।
চার ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এটা বলছে কয়েকদিন পরে কি নষ্ট হয়ে যাবে নাকি?
ভাই, এর জন্য তো আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি পাঁচ বছর, ওয়ারেন্টি আছে পাঁচ বছর।
ওয়ারেন্টি আছে পাঁচ বছরের।
পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দেব।
আচ্ছা, বিপ্লব আহমেদ জিজ্ঞেস করছে আপনার দোকানটা কোথায়?
আমাদের দোকানে অ্যাড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। এই যে আমাদের অ্যাড্রেস, মেসেজ স্টার পয়েন্ট, একশো চুয়াত্তর বাই পঁচাত্তর, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
আচ্ছা আচ্ছা, দেখেন যেই অস্থির গরম পড়ছে, দেখেন এটা শুধুমাত্র সিলিং ফ্যানের বাতাস, সিলিং ফ্যানের বাতাসটা কিন্তু আরো গরম লাগে,
ভাই সিলিং ফ্যানের যে বাতাস, সেই বাতাস কিছুক্ষণ চললে পরে আপনার বাতাস যে গরম হয়ে ভাই রাত্রে তিনটা চারটা পর্যন্ত জাগতে হয় ভাই, গরমে ঘুমাইতে পারি না ভাই।
গরম হয়ে। আচ্ছা,
এই এরকম একটা ফ্যান যদি আপনার রুমে থাকে, আপনি এর মধ্যে যদি একটু ঠান্ডা পানি দিয়ে দেন, আপনি মনে করবেন এসির ভিতর ঘুমাইতেছে, একদম এসির মতো আপনার রুম ঠান্ডা করে দিবে।
এসির ভিতরে ঘুমাচ্ছেন। আচ্ছা, এটা তো ভাই ডাইরেক্ট লাইনেও চলবে।
হ্যাঁ, ডাইরেক্ট এসি ডিসি আপনি লাইনও চালাতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, একটু দেখেন।
আচ্ছা,
এখন আপনার দেখেন এই যে এখানে একটা লাইট জ্বলতেছে, এই যে এই লাইটটা জ্বলতেছে না, হ্যাঁ আপনি যখন এটা ডাইরেক্ট চালাবেন তখন দুইটা লাইট জ্বলবে একসাথে।
এখানে একটা লাল লাইট জ্বলতেছে। হুম,
এই যে আমি এটাও দেখাই দিচ্ছি আপনাকে,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন ডাইরেক্ট লাইনে কিন্তু চালাতে পারবেন।
এই যে ডাইরেক্ট লাইনে কিন্তু আরো স্পিড বেশি, দেখেন এই যে এখন স্পিড আরো বাইরে গেছে, এই যে দুইটা লাইট জ্বলতেছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার যদি চার্জে চালান এটা চলবে, আর যদি ডাইরেক্ট লাইনে চালান তাহলে দুইটা লাইট একসাথে জ্বলবে।
হুম, দেখেন কি বাতাস, ওয়াও।
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই প্রাইজিং এ চলে আসি এখন।
জি ভাই। ভাই আমরা আজকে যে প্রাইসটা দিব, আমি আগেই বলে দিই ভাই, তিন দিনের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
হুম,
পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন আমাদের যতক্ষণ স্টক আছে এই দামে নিতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে নতুন মাল ঢুকলে কিন্তু দাম বাড়বে,
গরম বাড়লে দাম বাড়বে।
গরম বাড়লেই দাম বাড়বে। আর এখন যে গরম, এই গরমে আপনাদের অবশ্যই ফ্যান প্রয়োজন।
হুম,
যারা নেবেন অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলান। এক হাজার টাকা বিকাশে দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মাল নিতে পারবেন, যে কোনো প্রান্তে, যেমন জেলা, হ্যাঁ জেলা, থানা, গ্রাম, আপনার গ্রাম পর্যায়ে মাল যাবে।
যে কোনো প্রান্তে একেবারে মানে বাসা বাসায় চলে যাবে।
আপনি অ্যাড্রেস দিবেন জেলা, থানা, গ্রাম, আপনার গ্রামে চলে যাবে। আর এখন এটা দামগুলো আমরা বলে দিচ্ছি।
হুম হুম
তার আগে কমেন্টে যারা দামগুলো বলছেন, যদি আপনাদের দামের সাথে মিলে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনার গিফট আপনি বুঝে নেবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
এখন আমি দাম বলার পরে যদি আপনারা কেউ দাম বলেন তাহলে কিন্তু আমরা গিফট দিব না, ঠিক আছে।
দেওয়া হবে না।
তাহলে আমরা এখন দামে চলে আসি।
এবার দামে চলে আসি।
এটা প্রাইসটা ভাই গত বছর আমরা চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি করছি।
হুম,
এখন আজকে এই মুহূর্তে যারা আপনারা নিতেছেন বা এখন পাঁচ দিনের মধ্যে যারা নিবেন তাদের জন্য মূল্য হচ্ছে বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আটশো টাকা আপনারা পাঁচ দিনের মধ্যে অর্ডার কনফার্ম করবেন। আমাদের স্টক যতক্ষণ আছে, যদি একদিন স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমার কিছু করার থাকবে না, ঠিক আছে।
না না না, হুম,
তার মানে আপনারা অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর তিন দিনের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন আপনাদের জন্য সম্পূর্ণ ধরনের কোরিয়ার চার্জ ফ্রি, courier charge সম্পূর্ণ ফ্রি, আপনি যে কোনো জায়গায় নেবেন।
সম্পূর্ণ কুরিয়ার চার্জ একেবারে ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, নেওয়ার প্রসেসটা কি? অনেকে রাহি ইসলাম কমেন্ট করছে যে কত টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা,
আপনি মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, আমাদের স্ক্রিনের নাম্বারগুলো আছে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, অনেকেই আছে আমাদের ভিডিও চুরি করে, ওরা হচ্ছে ভিডিও চোর, আপনারা ওদের হাত থেকে সাবধান।
হুম, আচ্ছা, হুম,
এই বারো হাজার টাকার মাল যদি আপনাকে ছয় হাজার টাকায় কেউ দেয় বা সাত হাজার টাকায় কেউ দেয়, কখনো আপনি টাকা দিবেন না।
না না না,
কারণ হয়েছে ওরা হচ্ছে প্রতারক, ওরা আমাদের আপনাদের কাছ থেকে টাকা হাতে নিবে।
আচ্ছা
বারো হাজার টাকার মাল কখনো সাত হাজার ছয় হাজার টাকায় কেউ দিবে না।
দিবে না।
তার মানে হচ্ছে আপনি প্রতারণার শিকার হচ্ছেন। অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, ব্যক্তি দেখবেন, মাল দেখবেন, এরপর টাকা দিবেন।
ওকে, তো দর্শক আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে বারো হাজার বারো হাজার আটশো টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
আটশো টাকা।
আর হচ্ছে কোনো অফার আছে নাকি?
ভাই অফার তো একটা দিয়ে দিলাম, তিন দিনের মধ্যে যারা নেবেন কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
একটা মাল কোরিয়ারের ভাড়াও আছে চারশো থেকে পাঁচশো টাকা, ওটা আমরা দিয়ে দিতেছি।
হুম, ওকে, তার মানে কুরিয়ার চার্জটা তিন দিনের জন্য ফ্রি পাচ্ছেন।
জি জি জি,
তো একটু পরে দর্শক মাগরিবের আজানের পরে আরেকটা লাইভে যাব, ওই লাইভটা দেখার জন্য সবাইকে দাওয়াত দিলাম, সবাই লাইভে জয়েন করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি স্টার পয়েন্ট থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।